ভালো করে জানে যে 4 তারিখের পরে বাংলায় তৃণমূলের অস্তিত্ব থাকবে না। বাংলায় ISF সব যারা বিরোধীরা আছে হেভি অংশ সিট জিততে চলেছে, এরা বুঝতে পেরে গিয়েছে। কিন্তু এখন যদি এরা দেখে যে ভয় পেয়ে যায়, তাহলে বাকি জায়গাগুলোকে আর ভোট করাতে পারবে না। আমি আপনাদের বলছি, ভাঙড়ের মানুষ 2021 সালে একদিকে BJP তৃণমূলের বাইনারি ছিল, BJP নাকি চলে আসবে চলে আসবে, সেটাকে ভয় পেয়ে কিছু মানুষ হয়তো তৃণমূলকে ভোট দিয়েছিল। 2021 সালে কিন্তু আর কেউ আসার জায়গা নাই। 2024-এ কে আসবে ভাঙড়ের মানুষ আর দেখতে চাইছে না। আমি আশা করব ভাঙড় থেকেই লক্ষাধিক পরিমাণে ভোট নেব। ওইদিকে সোনারপুর, বারুইপুর, এদিকে আপনার টালিগঞ্জ, ওইদিকে আপনার যেগুলো আছে সব মিলিয়ে এখান থেকে আমরা সংখ্যাগরিষ্ঠ ভোট নিয়ে আমাদের নূর আলম খান পার্লামেন্টে যাচ্ছে আপনাদের হয়ে কথা বলতে। আপনারা অবাক হবেন, আপনারা অবাক হবেন পার্লামেন্টে আমি কেন যেতে বলছি। সারা ভারতবর্ষ থেকে 543 জনকে পার্লামেন্টে পাঠায়, পশ্চিমবাংলা থেকে 42 জনকে পাঠায়। এদের কাজটা কি? আগামী 5 বছর দেশ কেমন থাকবে, দেশের জনগণের হাতে কিভাবে টাকা আসবে, দেশের নিরাপত্তা কেমন থাকবে, ছাত্র যুবর ভবিষ্যৎ কি হবে, পড়ার শেষে যারা পড়াশোনা করছে শেষে একটা চাকরি পাবে, বেকারত্ব দূর করবে, ক্ষুধার সূচকে দেশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আমাদের নাগরিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেইটা কমবে কি করে, এই পলিসি তৈরি হওয়া নির্বাচনটা কি, সেটা হচ্ছে জেনারেল ইলেকশন। তাই পশ্চিমবাংলাতে 42টা সিট আছে। এই 42টা সিটে কতজন কন্টেস্ট করছে আপনারা জানেন? ভাই ওখানে কি পানি আছে নাকি যারা উঠে পড়ছে ওখানটায়? পশ্চিমবাংলায় 42টা সিট আছে তো নাকি এমপি সিট, কতজন কন্টেস্ট করছে আপনারা জানেন? 42টা সিটে 507 জন, 507, 507 জন মিলে এই 42টা সিটে কন্টেস্ট করছে। সবাই বলছে আমাকে ভোট দাও, আমি ভালো কথা বলবো। কিন্তু ইতিপূর্বে এই ভাঙড়ের মানুষেরা, যাদবপুরের মানুষেরা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালো, এই ভাঙড়ের কৃষকদের হয়ে কথা বলার জন্য, ভাঙড়ের শ্রমজীবী মানুষের হয়ে কথা বলার জন্য লেদার কমপ্লেক্সে কাজ করছে। কারো যদি অসুস্থ হয়ে যায় সেই দিনের মাইনেটা কেটে নিচ্ছে, কারো যদি হাত কেটে যায়, কারো পা কেটে যায়, কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তার কিন্তু আর সে কাজের জায়গায় যেতে পারছে না বা ক্ষতিপূরণ পাচ্ছে না, অর্থাৎ লেবার কোড মেনে কাজ হচ্ছে না। এটাকে বন্ধ করার কথা বলছে, কিন্তু কেউ আপনাদের কথা বলেনি। ইতিপূর্বে 17 বার ভোট দিয়ে আপনারা পার্লামেন্টে পাঠিয়েছেন, আপনাদের হয়ে কথা বলেনি। কি হয়েছে? মোটা অঙ্কের একটা মাইনে পেয়েছে আর 5 বছর শেষে একটা পেনশন পাচ্ছে। তাই বন্ধুগণ বলবো, এবারে ঠিক যেমন 2021-এ সমস্ত বাইনারিকে ভেদ করে দেশের রাজ্যের আইনসভার মধ্যে Naushad Siddiqui আপনারা পাঠিয়েছেন, আপনাদের ভরসা, আপনাদের আস্থা আমি কি নষ্ট করেছি ভাই?
আপনাদের জন্য বিরোধী বিধায়ক হিসাবে যা যা করা দরকার সেটা আমি করে চলেছি। ঠিক একইভাবে কোনো বাইনারিতে পা দেওয়ার দরকার নাই, কোনো সিপিএম এর কোনো আমার বন্ধুদের ভুল বোঝানোতে ভোটটাকে নষ্ট করা দরকার নাই। আমি আপনাদের বলি, আপনাদের মূল্যবান খামচিহ্ন ভোটটি খামচিহ্নতে দিয়ে পার্লামেন্টে পাঠান। নূর আলম খান পার্লামেন্টে যাবে, এই যাদবপুরের মানুষের জন্য চিৎকার করবে। ঠিক যেভাবে আমি ভাঙড়ের মানুষের জন্য, সারা রাজ্যের মানুষের জন্য বিধানসভার মধ্যে চিৎকার করছি, মানুষের জন্য কথা বলছি, ঠিক একইভাবে চিৎকারটা করবে। দুঃখের বিষয়, এখন অপদার্থ সরকার আমার ডাকে হয়তো সাড়া দিচ্ছে না, কিন্তু আমার ডিউটি আমি পালন করে যাচ্ছি। প্রশ্ন করতে পারে যে ভাইজান আপনি বাস রুটের কথা বলেছেন, বাস রুট দিচ্ছে না। ভাইজান আপনি বলেছেন বিএলআর অফিসগুলোতে যে ঘুঘুর বাসা হয়েছে সেটা বন্ধ করতে হবে, এরা করছে না। ভাইজান আপনি বলেছেন নর্মালি হসপিটাল, জিরেনগাছা হসপিটালকে সুপার স্পেশালিটি বানাতে হবে, এরা শুনছে না। ভাইজান আপনি শিক্ষার প্রতিষ্ঠানের বাড়ানোর কথা বলেছেন, স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছেন, আপনার হোস্টেল চালু করার কথা বলেছেন, এরা তো শুনছে না। দেখুন, আমি তৈরি করার মালিক নয়। আমার হাতে তৈরি করার যদি পাওয়ার থাকতো আর বলতে লাগতো না, আমি তৈরি করে দিতাম। আমার হাতে কি পাওয়ার কি আছে? আমাকে বলার ক্ষমতাটা আছে। এখন আমি বিরোধী সিটে বসি, বিরোধীরা এটা তৈরি করতে পারে না। বিরোধীদের কাজ হবে কি, অপোজিশনের কাজ কি? সরকার পক্ষকে জানিয়ে দেওয়া। অপদার্থ তৃণমূল সরকার ভাঙড়ের মানুষের সাথে বিমাতৃসুলভ আচরণ করছে। ভাঙড়ের মানুষ তৃণমূলের চোরদের দলকে ভোট দেয়নি বলে বিমাতৃসুলভ আচরণ করছে। তাই সময় এসেছে আবার রাজ্য সরকারকে বুঝিয়ে দিতে হবে, ভাঙড়ের মানুষ কোনো ভুল পথে হাঁটে না। ভাঙড়ের মানুষ ইতিহাস তৈরি করে, ঠিক যেভাবে ইতিহাস 2021 সালে তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠিয়েছিল, যে পার্লামেন্টের মধ্যে গিয়ে সারা রাজ্যের মানুষের জন্য চিৎকার করতে পারছে। তাই আপনাদের বলবো, কোনো বাইনারিতে পা দেওয়ার দরকার নাই। আপনাদের ভোট আপনারা খাম চিহ্নতে দিন, খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান। একদিকে পার্লামেন্টে নুর আলম খান চিৎকার করবে, একদিকে রাজ্যে Naushad Siddiqui চিৎকার করবে। রাজ্য সরকার, কেন্দ্র সরকার আমাদের পাওনাটা বুঝিয়ে দিতে তারা ভয়ে, তারা বুঝিয়ে দিতে তারা বাধ্য হবে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, অনেকে অনেক কিছু বুঝাবে, আমার আগের বক্তা তো অনেক কিছু বলেছে, আমাদের মাহিদা, আমি অত কিছুতে যাব না, শুধু এতটুকুই আপনাদের বলবো, সত্যিকারের কি জোট কংগ্রেস আর সিপিএম মিলে করেছে? এই পশ্চিমবাংলায় কি জোট হয়েছে মনে হয়? না, জোট হয়েছে কি মনে হয়? যদি জোট হয়ে থাকে, আমি 10-15 দিন আগে থেকে বলছি, একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে যাদবপুরে যদি সত্যিকারের কংগ্রেস সিপিএম জোট করে থাকে, সারা রাজ্যে কংগ্রেস লেফট ফ্রন্ট জোট করে থাকে, তাহলে বলুক তারা আমাদেরকে যে তাদেরকে একটা চ্যালেঞ্জ করেছিলাম, যে চ্যালেঞ্জ কত দূরে আছে তারা, কে আছে তো থাকতে বলো আপনাকে। টাইমে আমি টাইমের ওই পারে করবো না, আমি আইনের বহির্ভূত কাজ করবো না ভাই।
সত্যিকারের কি জোট হয়েছে ভাই? মনে হয় আপনাদের? জোটের নামে ঘোট পাকিয়েছে, তলে তলে BJP তৃণমূলকে এই জোট সহযোগিতা করছে। তার আমি প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা হয়তো জানেন, অনেকে জানেন না, জোট হয়েছে কিন্তু কুচবিহারে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। ওখানে মোহাম্মদ সেলিম সাহেব যে কার জন্য ভোট চাইবে একটু বলুক সেলিম বাবু। ভাঙড়ের মানুষকে এসে শুধু ভুল বুঝিয়ে চলে গেলে তো হবে না। পুরুলিয়াতে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, সিংহ চিহ্ন প্রার্থী দিয়েছে। তো পুরুলিয়াতে মোহাম্মদ সেলিম সাহেব গিয়ে কারকে ভোট দেওয়ার কথা বলবে একটু আমিও জানতে চাই। জোটের নামে ভোট পাকিয়েছে। আমি বলেছিলাম 10-15 দিন আগে থেকে আমি চ্যালেঞ্জ করেছিলাম, যদি সৎ সাহস থাকে, সত্যিকারের যদি লড়াইটা BJP তৃণমূলের বিরুদ্ধে করে, এই সিপিএম এই কংগ্রেস আমাদের রাজ্যে লেফট ফ্রন্ট, তাহলে আমার একটা ছোট্ট অনুরোধ, সেই অনুরোধটা ছিল, আমি বসিরহাটে গিয়ে বলেছিলাম, বসিরহাটে আক্তার রহমান বিশ্বাসের হয়ে যখন আমি বক্তব্য দিচ্ছিলাম তখন কথা বলেছিলাম যে পশ্চিম বাংলাতে একটা প্রোগ্রাম রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এই তিন গান্ধীর মধ্যে কোনো একটা গান্ধী পরিবারের কোনো একজনকে নিয়ে এসে বসিরহাটে একটা নিরাপদ সর্দারের সমর্থনে একটা প্রোগ্রাম করুক, তাহলে আমি আক্তার রহমান বিশ্বাসের হয়ে আর ভোট চাইবো না। কেন বুঝতে পারছেন না? আমার তো কনফিডেন্স ছিল ও আসবে না, কারণ সবাই কম বেশি তলে তলে যে যার জায়গাটাকে ঠিক করে রাখছে। এই পশ্চিম বাংলাতে তারা ডেকেছিল যে ISF সিপিএম কংগ্রেস যদি জোট হয় 42টা সিটে ধরাশায়ী হয়ে যেত BJP তৃণমূল। আর BJP তৃণমূল ধরাশায়ী হলে অনেকে রাজনীতির কারবার হয়তো বন্ধ হয়ে যাবে, ওই জন্য ISF এর সাথে জোট করলো না। তো ISF এর সাথে জোট না করলে ISF কি চুপ করে বসে থাকবে নাকি? আর ISF কে সাথে জোট করা, আর এই যাদবপুরের মধ্যে ভাঙড়কে নিয়ে আমার বামপন্থী বন্ধুরা খিল্লি করেছে। তাই ভাঙড়ের মানুষকে বলবো, জবাব দিবার সময় এসেছে, জবাবটা দিয়ে দেখিয়ে দেবেন যে ভাঙড় হচ্ছে ফুসফুস, ভাঙড় হচ্ছে কলিজা। এই কলিজা ছাড়া মানুষ ঠিক থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না। তাই বলছিল কি, বলছিল কি বলুন তো, কি হয়েছে?
যে মিটিংটা আসছে স্যার বলছিল টাইম তো 5 মিনিট আছে, তা কীভাবে ঢুকবে ওখানে?
না না না, চলে আসুক না, এখানে 5 মিনিট বক্তব্য শেষ হয়ে যাবে, 4টে 5টার মধ্যে বক্তব্য শেষ হয়ে যাবে। সাহেব কি বলছি বুঝতে পেরেছেন তো? অপমান করেছে। কি বলেছিল আমাদেরকে, ভাঙড় দিয়ে কি যাদবপুর জেতা যায়? তা আমি আপনাদের বলবো, ভাঙড়ের মানুষ এটা প্রমাণ করে দিন যে ভাঙড়কে ছাড়া যাদবপুরকে জেতা যায় না।
এটা করতে হবে। আর আপনাদের বলি, ISF শুধু সংগঠন ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ নয়, ওইদিকে হরিমুল, মল্লিকপুর, সোনারপুর, বারুইপুর, টালিগঞ্জ পর্যন্ত এবং যাদবপুরের আমাদের অনির্বাণ দ্বারা যে সংগঠন তৈরি করেছে, হেভি অংশে কিন্তু আমাদের চিত্তের দিকে আসছে, এগিয়ে আসছে। তো আপনাদের বলবো, আপনার বন্ধুগণ, শেষ কথা বলি, আমার বক্তব্য শেষ করবে এটাই যে আপনারা ভয় পাবেন না। হয়তো আমি আপনাদের বলি, আজকের দিনটা কালকের দিনটা আমার তৃণমূলের বন্ধুরা একটু দাপাদাপি করবে, এর থেকে বেশি কিছু করতে পারবে না তারা। তাও যদি দাপাদাপি করে, আমাদের যারা নেতৃত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের দাপাদাপি ঠান্ডা করতে কিভাবে হয় দেখব। আচ্ছা, ঘন ঘন ছুটে চলে আসতো শওকত সাহেব ভাঙড়ে, আর দুদিন আজকে ভাঙড়ে দেখা গেছে? হ্যাঁ, আর ভাঙড়ে দেখা যায়নি, কারণ তিনিও কিন্তু এবার তার দিন গুনতে শুরু করে দিয়েছে। তবে এটা বলে রাখি, আমাদের মামলায় কিন্তু এখনো আমরা ধরিনি, আমাদের দুটো মামলা করা আছে। 2021-এ নির্বাচনের পরে আমাদের ভালোবাসার মানুষের উপরে অত্যাচার হয়েছে, বাড়ি ঘরদোর ভাঙচুর হয়েছে, পোস্টপোল ভায়োলেন্সে মামলা করেছিলাম, উনি নটোরিয়াস ক্রিমিনাল হয়েছে, ওটা কিন্তু বাকি আছে। এখন নাকি কয়লা চুরি করেছে, কয়লা চুরি করেছে, আর চুরি করার কাজ জিনিস পেল না, পারলে সোনা চুরি কর, অল্পতে বেশি দাম হতো, কয়লা চুরি করেছে, মুখে এখন কালো দাগ লাগছে। তো কয়লা চুরি করেছে নাকি দেশের রাষ্ট্র সম্পত্তি, সেই জন্য নাকি সিবিআই সমন করেছে। তো আপনাদের কি বলছি, তো এ আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এ বুঝতে পেরেছে এ সময় ঘনিয়ে আসছে। আর দ্বিতীয় মামলা আমাদের কি ছিল, পঞ্চায়েত ইলেকশনে আমাদের কর্মী তিনজন।